বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু বলেছেন, জুলাই আগস্ট আন্দোলনে ২,০০০ মানুষ নিহত ও ২০,০০০ মানুষ আহত হওয়ার জন্য আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয় সংহতি, তাহলে তার আগে বাংলাদেশের জামাত ইসলামকে নিষিদ্ধ হওয়া উচিত। কেননা তারা ১৯৭১ সালে মা বোনদের গনিমতের মাল মনে করে পাকিস্তানি সেনাবাহিনীর হাতে তুলে দিয়েছিল। ৩০ লাখ শহীদদের রক্তের সঙ্গে বেইমানি করে পাকিস্তানের পক্ষে যুদ্ধ করে মানুষ হত্যা করেছে। বিকেলে তিনি নোয়াখালী বেগমগঞ্জে জুলাই অভ্যুত্থানে দুই শহীদ যোদ্ধা আব্দুল কায়ুম আহাদ ও আসিফ হোসেনের কবরে শ্রদ্ধা জিয়ারত ও পরিবারের খোঁজ নেন। পরে সাংবাদিকদের একথা বলেন তিনি। এ সময় বুলু বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি হতাহত হয়েছে বিএনপি নেতাকর্মীরা। কিন্তু যারা ৭১কে অস্বীকার করে, ৩০ লক্ষ শহীদের রক্ত অস্বীকার ও ২৪-এর গণ অভ্যুত্থানকে বিপ্লব বলে, ৫ই আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা, নতুন সংবিধানের কথা বলে প্রকারান্তে তারা বাংলাদেশের অস্তিত্বকে অস্বীকার করে। এমনকি তারা মহান মুক্তিযুদ্ধ ও ৭২-এর সংবিধান অস্বীকার করে। এদের বাংলাদেশের নাগরিক হওয়ার কোনো অধিকার নেই, তেমনি তাদের ভোট চাওয়ারও কোনো অধিকার নেই। তিনি আরও বলেন, পিআর পদ্ধতির কথা বলে যারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি এবং নির্বাচন ব্যাহত করতে চায়, তাদের উদ্দেশ্যে অন্য কোনো দেশের এজেন্ডা বাস্তবায়ন।